খেও খেও খেও। পনেরো কিল করলে আপনার জন্য তিনটা মান্থলি। আবিদ কি কস?
আপনি তিনটা, আমি তিনটা, আপনি তিনটা, আমি তিনটা।
হ্যাঁ, গুড। ফুপা আবিদ দিবে তিনটা মান্থলি, আমি দিব তিনটা মান্থলি, আপনি যদি পনেরোটা কিল করতে পারেন। হ্যাঁ, তো আপনি আগে করেন, পনেরোটা কিল করেন, পনেরোটা কিল করতে পারলে তো দিব। আমার তন্ময় ভাই দাঁড়ায় আছে কেন? নেট নাই। রে জিঙ্গালালা জিঙ্গালালা হু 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 হু। ফুপা এখানে আসেন, তন্ময় ভাইকে আমি কি মোট দেখাই। উ রে জিঙ্গালালা জিঙ্গালালা হু। এই যে এখানে। খেও খেও খেও। তন্ময় ভাইয়ের নেট নাই, এই সুযোগে তন্ময় ভাইকে সব লল দেখাতে হবে। Enemy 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 full damage, full damage ফুপা, ফুল ড্যামেজ। এক শটের এনিমি ভাই, একশো বিয়াল্লিশ আছে। রিভাইভ আবিদ, রিভাইভ। এনিমি আর একটা আছে, মেয়ে ক্যারেক্টার, ওই যে উপরে। তোমার ভাইকে মারছে, উপরে উপরে উপরে, ঘরের উপরে। এ বাবা, রিভাইভের ঘরের উপরে। ওইয়া পালাই, ওইয়া পালাই।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন বলেন। আমার নেট হাই দিচ্ছে, সেই জন্য মাইক অফ রাখছি।
ফারজানা যেখানে কিল পাওয়া বৃথা চেষ্টা সেখানে।
এই কিলটা আপনি আমার চুরি করছেন, এটা আমার ছিল।
কখনো না, এটা আমার একদম লিগেল একটা কিল।
এ তন্ময় ভাই, এ তন্ময় ভাই, এই তন্ময় ভাই,
সবচেয়ে খারাপ কে খেলে? সবচেয়ে খারাপ আমি খেলি, আমি। নেট নাই।
আমার নিজের সমস্যা বলে সকালে এই যে মাইক অফ থাকে।
আমার হয় না।
আমারও তো হয় না।
এনিমি কো?
আমার কাছে গ্লুয়াল নেই, গ্লুয়াল এই মাত্র নামছি। এই যে।
Double kill.
এখানে একটা সাইলেন্সার আছে ফুপা, এখানে একটা সাইলেন্সার আছে। ও তন্ময় ভাই একজন।
ভাই আমার একটা ইয়া লাগবে ভাই।
তুম जो कहते हो চাঁদ। না, হেডলিস্ট মারবো না, দেখি পুইয়া নেওয়া যায় কিনা। স্কুলে পড়তাম তখন আমার জ্বালাইতো সবাই, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়। তা আমি আমি বড় হয়ে এখন রিভেঞ্জ নিচ্ছি এনিমির উপরে, ও এনিমি এনিমি তুমি কোথায়।
আমারে সবাই কইতো আদিবা আদিবা তুমি কোথায়?
<laughs> আদিবা লাল ভাই।
ভাই, আহ, ভাই আমার গ্রামে এমন কোনো মানুষ নাই যে আমার গলা ধরে টানে।
ওমা, ফুপা কারে নক দিল? ল্যান্ডমাইন।
আরে আরে পাঁচ টাকা মার। আরে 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 এই পাঁচ টাকা মারে তো। আরে।
আরে ল্যান্ডমাইন কেউ নাই এদিকে, এটা কোনো কথা? ওই প্লেয়ারটা দুইবার আমি নক দিলাম, ল্যান্ডমাইন মারাই আমারে মারলো। আমি রিভাইভ দিয়ে আগে।
ট্রিটমেন্ট করেন একজন এক একজন।